হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমার এই ছোট চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি আছি সাভার থেকে আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকালেই কিন্তু ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আমি এখানে প্রথমেই চলে আসছি হচ্ছে নাস্তা বানানোর জন্য। তো আজকে আমি হচ্ছে চাপটি বানাবো। এর জন্য এখানে হচ্ছে আটা নিয়ে আটার মধ্যে হচ্ছে লবণ, একটু তেল, পানি দিয়ে মিক্স করে নিয়েছি। তো এখন এই যে আমি তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আমি চামচ দিয়ে হচ্ছে ছড়িয়ে দিচ্ছি। তো অনেকে হাত দিয়ে ছড়ায়, তো আমি হাত দিয়ে ছড়াতে পারি না। তো এটা খেতে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। তো আমার বাসায় সবাই পছন্দ করে এই চাপটি পিঠা খেতে। তো হচ্ছে আমি যে ছড়িয়ে দেওয়ার পরে হচ্ছে এখন উল্টিয়ে দিব। তো এটা কিন্তু ইজিলি হচ্ছে তোলা যায়। তো আমি এই যে আস্তে করে হচ্ছে তুলে মানে উল্টিয়ে দিচ্ছি। তো আপনাদের ভিডিওর শুরুতে একটা রিকোয়েস্ট করে রাখছি, আমার ভিডিওটি যদি আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই ছোট করে একটা লাইক দিয়ে যাবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। অলরেডি এই কাজটি যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, এভাবে আমার পাশে থেকে যাবেন। তো এই যে আমি ডিম ভেজে নিয়েছি, বাচ্চাদের খেতে দিয়ে দিব। তো হচ্ছে গতকালের তরকারি ছিল, সেটা আমরা গরম করে এটাতে খেয়ে নিয়েছিলাম। তো এখন দুপুরবেলা রান্না করতে চলে আসছি। এখানে আমি রাইস কুকারে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমি যে রুই মাছটা ভুনা করব এবং হচ্ছে যে বাঁধাকপি কেটে নিয়েছি, এটা আমি ভাজ ভেজে নেব। তো রুই মাছটা আমি আগে ভুনা করে নেব, এর জন্য প্যানে তেল দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে মাছটা আমি ভেজে নেব। তো একে একে মাছগুলো দিয়ে দেওয়ার পরে হচ্ছে যে মাছটাও আমি ভেজে নিচ্ছি। তো যখন মাছটা মাছ আমি উল্টিয়ে দিচ্ছি। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন কমেন্টে। তো এই যে উল্টে নেওয়ার পরে হচ্ছে আমি যে মাছগুলো হচ্ছে আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলা একে একে উঠিয়ে নিচ্ছি। তো আজকে কিন্তু হচ্ছে আমি রান্না করতে এসে অনেক বড় বিপদে পড়েছিলাম, তো সেটা আপনারা দেখতে থাকেন কি বিপদে পড়লাম। তো এদিকে কিন্তু আমি যে বাকি মাছগুলাও হচ্ছে ভেজে নিচ্ছি। তো মাছ ভেজে নেওয়ার পরে আমি যে কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা দেওয়ার পরে আমি এর মধ্যে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিব। তো আস্ত জিরাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো কাঁচামরিচ পেঁয়াজটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ ভেজে নেব।
তো পেঁয়াজটা ভাজতে ভাজতে তো আমার হাজবেন্ড ডাক দিয়েছিল, সেখানে তার সাথে কথা বলতে বলতে আমি আইসা দেখি হচ্ছে আমার পেঁয়াজটা হচ্ছে পুড়ে গেছে। তো চুলাটার সাথে সাথে অফ করে দিয়েছি, এখন পানি দিয়ে দিচ্ছি। তো উনি বাসায় থাকলে একটু পর পরই হচ্ছে ডাকাডাকি করবে। ওই যে চুলাটা আমি রেখে এটা হচ্ছে দিয়েছিলাম, তো পুড়ে গেছে, তো ওটা কোনো ই হয় না, খেতে ভালো হয়েছিল। তাও এখানে কিন্তু আমি সব মশলা অ্যাড করে দিচ্ছি, আদা রসুন পেস্ট এবং ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া সবই দিয়ে দিচ্ছি। এবং হচ্ছে এখন লাস্ট পর্যায়ে হচ্ছে লবণ দিয়ে দিব। তো লবণটা নেওয়া দেওয়ার পরে আমি হচ্ছে এর মশলাটা মিক্স করে নিচ্ছি। তো এখন আমি যে টমেটো দিয়ে দিলাম, তো টমেটোটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ রান্না করে নেব। আমি এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো কিছুক্ষণ পরে হচ্ছে চলে আসলাম। এখন আমি এই পর্যায়ে হচ্ছে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। তো ভেজে মাছগুলো দেওয়ার পরে আমি মাছগুলোর সাথে একটু মশলাটা মিক্স করে নেব। এভাবে কিন্তু ভুনা করলে ভুনাটা খেতে অনেক হচ্ছে সুস্বাদু হয়। তো আমি কিন্তু এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এখন হচ্ছে যে আমার হচ্ছে গ্যাস শেষ হয়ে যাচ্ছে, দেখেন চুলাটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। তো যখন গ্যাস শেষ হয়ে যায়, ফোন দিলে পরে তাদের সাথে সাথেই পনেরো বিশ মিনিটের মধ্যেই হচ্ছে, পনেরো বিশ মিনিট লাগে না, দশ মিনিট সর্বোচ্চ তারা গ্যাস এনে লাগিয়ে দিয়ে যায়। তো হচ্ছে আজকে ফোন দেওয়ার পরে তারা বলতেছে তারা সন্ধ্যার আগে গ্যাস দিতে পারবে না, তাদের হচ্ছে স্টকে গ্যাস নেই। তো কি একটা বিপদে পড়লাম। এদিকে হচ্ছে যে বাঁধাকপিটাও হচ্ছে আমি ভাজতে পারিনি। তো এখন হচ্ছে আমি যে রাইস কুকারে আমার দুইটা বাটি, তো এক বাটিতে আমি ভাবছি এই মাছটা হচ্ছে রান্না করে নিব বাকিটুকু। তো পাঁচ মিনিট গ্যাস থাকলে কিন্তু আমার রান্নাটা হয়ে যেত। তো কিছু করার নেই, আল্লাহ রিজিকে না রাখলে তো পাওয়া যাবে না। তো এখানে আমি হচ্ছে যে রাইস কুকারে মাছ দিয়ে দিচ্ছি, তার মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমি যে বাঁধাকপিটা ফ্রিজে রেখে দিব, রাতে যখন গ্যাস আসবে তখন আমি এটা ভেজে নিয়ে নিব। তারপরও কিন্তু আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমি হচ্ছে ভুনাটা হয়ে গেছিল প্রায়, আমি রাইস কুকারে বাকিটুকু করে নিয়েছি। যদি একটু না হতো তাহলে কিন্তু হচ্ছে কি যে একটা বিপদ হতো, হয়তো বাইরে থেকে খাবার কিনে নিয়ে আসতে হতো। তো আমি ভাবছি যে হচ্ছে কিছু কিছুদিনের মধ্যে একটা ইন্ডাকশন চুলা কিনে রেখে দিব, যখন গ্যাস চলে যাবে তখন ওটাকে হচ্ছে কাজে লাগানো যাবে। তো এদিকে কিন্তু এই যে আমি ভুনাটা রাইস কুকারেই হচ্ছে রান্না করে নিচ্ছি। তো খেতে কিন্তু হচ্ছে খারাপ হয়নি, ভালো হয়েছিল। তো এই যে নিচে লেগে যাচ্ছিল, আমি এখন নামিয়ে নিয়েছি।
দুপুরে আমরা এগুলা দিয়ে চালিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে বিকেলবেলা, তো বিকেলবেলা আমরা বাহিরে একটু বের হয়েছি। তো হচ্ছে একদিন আগে ভূমিকম্প হলো, এমনিতেও হচ্ছে ভালো লাগতেছিল না বাসায়। তো হাজব্যান্ড হচ্ছে আমরা ফ্যামিলির সবাই বের হয়েছি। তো এটা হচ্ছে আমরা যে ডিওসিসে থাকি সেই রোড, তো এই যে এটা স্কুল। তো আপনাদের যে বিল্ডিংটা দেখিয়েছিলাম গাছ, তো ওই বিল্ডিংয়ে আমি থাকি। আর হচ্ছে এটা স্কুলের মাঠ, এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা সেনা পাবলিক অ্যান্ড কলেজ। তো বাচ্চাদের আমি এই স্কুলে ভর্তি করাবো, ছোট দুই বাচ্চাকে। তো হচ্ছে ভর্তি ফর্ম ছেড়েছে, তো ভর্তি ফর্ম অনলাইন থেকে তুলবো। তো এখন কিন্তু আমার হাজবেন্ড নামাজে গেছে, মাগরিবের আজান দিয়ে দিয়েছে এখানে আসার পরে ওখানে মসজিদ। তো আমরা এদিকে ফুচকা খাচ্ছি। তো ফুচকা খাওয়ার পরে হচ্ছে অটো নিয়ে নিয়েছি, অটোতে করে আমি হচ্ছে এখন আমার হাজবেন্ডের অফিসের দিকে চলে যাচ্ছি আমরা। তো এই যে আমাদের হচ্ছে এটা গেট সাভার ডিওসিএস, এই যে সেনানিবাসে চলে আসছি। তো সেনানিবাসের ভেতরে এখন আমরা হয়ে গেছে, তেমন ভিডিও করতে পারিনি। তো আজকে ভিডিও আমার এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।